করে নেবে। টোনারটা তোমাদেরকে কোনো কারণে আমার স্কিপ হয়ে গেছে ভিডিওটা থেকে, তো আমার কাছে আমার যে টোনারটা ছিল সেটাই ইউজ করেছি। গোলাপ জলও ইউজ করতে পারো তোমরা টোনার হিসাবে, ভীষণ ভালো টোনারের কাজ করে। ডাবরের গোলাপ বলি, বিশেষ খুব একটা দাম নয়। ডাবরের গোলাপ জলটা নিয়ে ইউজ করার পর ওটা একটু শুকিয়ে গেলে প্রাইমারটা ইউজ করবে। প্রাইমারটা ভীষণ জরুরি, এটা মনে রাখবে। প্রাইমারটা তোমার বেসটাকে স্কিনের তৈরি করে দেয় কোনো কিছু ক্রিম লাগানোর আগে। তারপরে আমরা কোনো রকম ময়শ্চারাইজার ইউজ করছি না, ময়শ্চারাইজার অনেকে ইউজ করে, তো আমি করছি না। তোমরা অবশ্যই ময়শ্চারাইজারও একটা ইউজ করে নিতে পারো। নর্মালি যে ময়শ্চারাইজার ঘরে থাকে ইউজ করো তোমরা, সেটা ইউজ করে তারপরে তোমরা বিবি ক্রিম বা সিসি ক্রিম যার যেটা পছন্দ সেটা ইউজ করতে পারো। আমি দেখাচ্ছি আজকে ভীষণই অল্প জিনিস দিয়ে কিভাবে মেকআপ করা যায় সেইটাই দেখাচ্ছি। তো তার জন্য আমি অন্য কোনো রকম তামঝাম ফাউন্ডেশন কোনো রকমে গেলাম না।
কম্প্যাক্ট বা ফাউন্ডেশানে ওদিকে না গিয়ে আমি একদম সিসি ক্রিম বা বিবি ক্রিম দিই মেকআপটা ক্রিয়েট করব। ভীষণ ভালো একটা লুক এনে দেয়। এ আর যে টিউবগুলো দেখালাম তুমি অল স্কিন টাইপের জন্য পেয়ে যাবে ল্যাকমের এটা সিসি ক্রিমটা। তো আমি এখানে এই পাউডারটা ইউজ করব। এটা হলো ইনসাইডের একটা পাউডার, এটা sans protective, obviously sans protect. তো দুটো কাজই হবে, দিনের বেলার যেহেতু সাজুগুজু এটা, তো সান তো প্রোটেক্ট করতেই হয়। এখনও কিন্তু এই সময় বেশ গরম, শীতের আমেজ এখনও সেইভাবে আসেইনি। এখন এবার আইব্রোটা বানিয়ে নেবো, আইব্রোটা ড্র করে নেব। আইব্রো পেন্সিল একটা ব্রাউন কালারের আইব্রো পেন্সিল নেবে, তোমরা কেউ ব্ল্যাকটা ইউজ করো না। ব্ল্যাকটা এই কারণে বারণ করবো যে ব্ল্যাকটা না অতটা ন্যাচারাল লাগে না, ব্ল্যাকটা একদম অত ব্ল্যাক একটা আইব্রো ড্র করলে একদম ফানি লাগে ফেসটা। তো ব্রাউন কালারের নিয়ে নিও, ব্রাউন কালারের নিয়ে ওটাকে ড্র করে নিও। আর যেরকম উপরে একটা মাথায় দেখবে ব্রাশও থাকে, তো খুব সুন্দর করে আইব্রোটাকে সেট করে নেওয়া যায়। তো তারপরে আমি কি করলাম, একটু ব্লাশারের যে ব্রাউন কালারটা আছে সেই কালারটা দিয়ে একটু ব্রাশ করে নিলাম। তো এখন ইউজ করব কাজল। তো কাজলটা খুব সুন্দরভাবে তোমরা ইউজ করবে। কাজলটা সব সময় বাইরের দিক থেকে ভিতরে কোণের দিকে নিয়ে আসবে, চোখের কোণের দিকটা, হ্যাঁ একদম যেভাবে দেখাচ্ছিস ঠিক সেইভাবে। তো কাজলটা ড্র করে নেবে। কাজলটা ড্র করার পর লাইনার, যারা যারা পছন্দ করো লাইনার ইউজ করো। তো আমি আজকে লাইনার করলাম না, যেহেতু গরমটা আছে, আর লাইনারটা না ওই আমার প্রচণ্ড একটা চুলকানির, চোখটা চুলকানোর একটা অ্যালার্জি আছে, তো সেই জন্য আমি লাইনার ইউজ করিনি। তো তোমরা ইউজ করবে, অবশ্যই ইউজ করবে, দেখতে সুন্দর লাগবে লাইনারটা করলে, তবে মেকআপটা কমপ্লিট হয়। তো আমি <laughs> আমার মতো করে করছি, তো তোমরা লাইনার অবশ্যই নিজেরা ড্র করে নিও, ল্যাকমের যে লাইনারটা থাকে সেটাই ইউজ করো। তো আমি এখন লিপ লাইনারটাও ড্র করে সুগারের নিয়েছিলাম, সুগার পপ কালারটা খুবই মিষ্টি, আমার ভীষণ পছন্দের একটা কালার। তো ওই লিপস্টিকটা দিয়ে আমি আগে লিপ লাইনারের কাজ করে নিলাম, তারপরে ফিল আপ করে দিলাম। তারপরে আমি একটা বিন্দি লাগালাম, বিন্দিটা ছোট ছিল বলে আমি ওটাকে চেঞ্জ করে বড় বিন্দি লাগালাম। তো বড় একটু ডিপ করেই লাগালাম। তো এই সাজের সঙ্গে একটু ডিপ করে সিঁদুরটা পরলে ভীষণই সুন্দর লাগে। তো দেখে বলো যে আমার মেকআপটা কেমন হয়েছে আজকে। তো আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে, আর তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো সবাই সুন্দরভাবে অষ্টমীতে সেজে ওঠো এবং মায়ের আশীর্বাদ নাও। সকলে পুজোটা ভীষণভাবে এনজয় করো। শুভ অষ্টমী সকলকে। তো ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা যদি এরকম মেকআপ ভিডিও আরও দেখতে চাও তো সেটাও কমেন্টে অবশ্যই জানিও। তো একটা লাইক করতে ভুলো না। তোমাদের জন্য নিজেকে অষ্টমীর আগেই একবার সাজিয়ে তুললাম, তো অষ্টমীতে তো সাজবই। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো, আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। পরে যে পাশে বেল আইকনটা থাকে ওটাকে প্রেস করে দিও, তাহলে আমি যে সমস্ত ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজের মতো এটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি দুর্গাপুজো। সবাই দুর্গাপুজোয় ভীষণভাবে এনজয় করো আর অষ্টমীটা ভীষণভাবে কাটাও। সবাই সুন্দরভাবে সেজে ওঠো, এই কামনাই করি। তো চলো, টাটা।